হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর হ্যাঁ, অনেক করে দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। এই যে রাত করে দেখতেছেন, পাঁচখানে গেছিলাম, এই যে দোকানে গেছিলাম, দোকানে গেছিলাম মশা মারা ওষুধের নিকে। খুব মশা ধরে রাইতে, মশার বিড়বিড়ানি, মশার পারাপারি ঘুরাঘুরি সহ্য হয় না, যার জন্য মশার কয়েল নিয়ে আসলাম। মশার কয়েলটা একটু দেখাও তো, থেকে দেখা দেখা লাগবো না। মানে এনে কথা হয়েছে কি, এই যে মানুষ, কিছু কিছু মানুষ কয়
মশারে দেওয়ার না, কিন্তু হদাই বাদে দেওয়ার।
এই যে হদাই, ভালোবাসার হদাই, এটা খুবই মজা, খুবই সুস্বাদু।
হুম। হ্যাঁ
হোটেলে যখন মানুষ খিচুড়ি খায়, এই যে এই বস্তুটা দেয়, কিন্তু এটা প্যাকেট করা না।
হ্যাঁ। হুম হুম।
হোটেলে আবার যায় তোমার ইয়ের মধ্যে থাকে, বোতলের মধ্যে থাকে, মিঠা মিঠা লাগে না, ভাল লাগে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। আছে যেটা আছে তোর না।
তো খাওয়া দাওয়ার পরে এটা দেয় যাতে ওই মুখের ইটা থাকে না।
হুম।
তে খুব খাওয়া দাওয়া করছি, খুবই ভাল লাগতেছে। তো মজার একটা মুহূর্ত করলাম, একটা ছোট্টখাটো একটা দুয়া কথা কোয়া যাক আনে করে হাতে, তো যার জন্য ভিডিওটা স্টার্ট করলাম। সো সবাই ভালোই আছেন ভাবছি, আর ভালো থাকবেন, থাকবেন না কে, সবাই কামাই পাতি ভালো, ভালো থাকারই কথা। তো মূল কথায় আসি, রাইতে এত মশা কামড়ায় রে ভাই রে বাবা রে বাবা, খুব মশা কামড়ায়, মশার অত্যাচারে থাকা এলাম না। কইলাম তাহলে আগে পর ওষুধ নিয়ে আসি। মশুরি ফোকা করে হান্দা কম্বলের উপর দেয়া মশা কামড়া, জানেন কি কামড়া না বিয়াই?
হ্যাঁ,
আরে কি কমু ভাই, কম্বলের উপর দিয়ে মশা কামড়ায়, তাও যাই তোমার কামড় লাগে, দুনিয়ার মশা।
কষ্ট মষ্ট করে থাকা লাগে, এখন কি করবো?
অমনেই কষ্ট মষ্ট করে থাকা লাগে, যার জন্যে হবে। কয়টা বাজে আইডিয়া দেখেন তো, কয়টা বাজে?
বাজে 10টা, 10টা বাজে,
মোটামুটি 10টা বাজে ধরেন।
10টা 20।
তাও ঘরের মধ্যে কিছু মশার কয়েল আছে, কিন্তু থাকা সত্ত্বেও আরও নিয়ে আসতেছি। তার মানে কখন মশা কামড় দেয়, একটা মিনিট যদি খালি মশার কয়েল না থাকে, ওরে বাবা রে বাবা মশার কামড়। যার জন্যে ওই মশার ই কয়েলটা রাখাই লাগে। আর বিদেশ বাড়ি যে কোনো জায়গায় যান, পড়ার জায়গায় যায়, তোমার মশা থাকবোই কম বেশি, মশার কয়েল ধরাই লাগে, উপায় নাই। ওই জন্য মশার কয়েল নিয়ে আসলাম, দুইজনে কিছু খাওয়া আসলাম। আর ঈদ গেল, খুবই সুন্দর একটা দিন গেল কিছুদিন আগে। আশা করি আনে করে ঈদ ভালো কাটছে, আঙ্গুরও ভালো কাটলো নাকি কোন বে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
তো এই তো দোকানে গেছিলাম, তো দোকানের থেকে রুমে আসলাম। যাই হোক, রুম তো হয়তো কেউ দেখছেন আমরা কি বা রুমে থাকি, কোনে থাকি। আর যদি না দেখে থাকেন কমেন্ট করেন, রুম দেখামুনি। আর যাই হোক, আমরা আইসা বললাম রুমের বগলে, তো ওরা মানে ওই রুমে আছে, আমরা এখন ওই রুমে যাবো, আমরা থাকবো। এই যে আমরা এখন তো রুমে এসে পাইছি, দেখি রুমের কি হাল, ব্যয় হয়েছে না নাই। ও সবাই হয়ে পড়ছে মজা করে। হাই শানু ভাই কি কোনে
ভেতরে আছে।
ভেতরে?
তো thank you. যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটা ফলো করে রাখবেন, নিউ নিউ ভিডিও আসতেছে। তো thank you সবাইকে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।